এখন নাকি দোকানেও মাটি কিনতে পাওয়া যায়। ছোট থেকেই আমি মাটির জিনিসপত্র বানাতে খুব ভালোবাসতাম। বহুদিন ধরে ইচ্ছা হচ্ছিল মাটি দিয়ে কিছু একটা বানাবো। সেদিন কালী পুজোর আগে দশকর্মার বাজার করতে গিয়ে দেখি গঙ্গা মাটি বিক্রি হচ্ছে প্যাকেটে করে। বেশ বহুদিন ধরেই আমি এঁটেল মাটি খুঁজছিলাম, বাট লাস্ট অব্দি আর কিছু না পেয়ে এই গঙ্গা মাটি বাড়ি নিয়ে এলাম। ঠিক করলাম পদ্ম ফুলের প্রদীপ বানাবো, বাট জানো তো এই মাটিটা না বড্ড বাজে ছিল। শুধু গঙ্গা মাটি ছিল না, সাথে বালি বালি কিছু মেশানো ছিল। তাই যতই আমি ভালো করে জিনিসটাকে শেপ দিই না কেন, বারবার জিনিসটা ভেঙে যাচ্ছিল। পদ্ম ফুলের এই পাপড়িগুলো আরেকটু বড় বড় করে করার ইচ্ছা ছিল, কিন্তু মাটি এতটাই কম ছিল যে আর বেশি বড় করে করতে পারলাম না। বাট ফাইনাল রেজাল্টটা দেখে শুধু আমি না, বাড়ির প্রত্যেকটা মানুষ অবাক হয়ে গেছে। চলো তোমাদেরকে একটা প্রশ্ন করি, এই মাটির প্রদীপটা করতে আমার ওই 70 টাকা মতন খরচা হয়েছে। দু প্যাকেট মাটি নিয়েছে 30 টাকা, আর বাদ বাকি রং পুঁতি মোম নিয়ে আমি আরো 40 টাকা ধরলাম। এবার বলো তো এই সেম প্রদীপটাই যদি আমি মার্কেট থেকে কিনতাম তাহলে আমাকে কত টাকায় কিনতে হতো? এদিকে রং শোকাতে দিয়ে দুটো সাদা মোমবাতি কিনে এনে ভাবলাম একটা পিঙ্ক আর একটা হলুদ করবো। মোম রং তো ছিল না, তাই অ্যাক্রেলিক কালার দিয়ে কালার করবো ভেবেছিলাম, বাট সেটা তো আর হলো না, তাই ঘরে থাকা হলুদ দিয়ে আমি কিন্তু হলুদ কালার করে নিলাম। পিঙ্ক কালার আর বানাতে পারিনি বলে ভাবলাম এবার তাহলে কিছু পুঁতি দিয়ে কাজ করি। এই কাজটাও করতে আমার 4 দিন সময় লেগেছে। জানি অনেকেই কমেন্ট করবে এটা তো আমরা 4 ঘন্টায় করে দেবো। দেখো আমি তো আর তোমাদের মতন আর্টিস্ট নই, তাই আমার একটু টাইম লাগে, বাট তোমরা চাইলেই কিন্তু একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করতেই পারো। ফাইনাল লুকটা কেমন লাগলো জানিও কিন্তু।